আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আপনাদের সামনে আমরা উপস্থাপনের চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আরেকটা অতি জরুরি news আপনাদের সামনে এই মুহূর্তে আমি নিয়ে এসেছি। ভিউয়ার্স, আশা করি পুরা নিউজটিতে আমাদের সাথে থাকবেন। আর আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, নির্বাচনে কি করা যাবে কি করা যাবে না, এমনকি সাংবাদিকদেরও এই বিষয়টির উপর নিষেধাজ্ঞা আসছে। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনেও আপনারা অনুরূপ বাধ্যবাধকতার সম্মুখীন হবেন। সাধারণ এবং গণমাধ্যম কাউকেই এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হচ্ছে না। ভিউয়ার্স, চলুন এই নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি। নির্বাচনে গণমাধ্যম সহ সবার ড্রোন ওড়ানো নিষেধ, এটা হেডলাইন করেছে নিউজটির। এর ভেতরে কি আছে চলুন আমরা দেখি। নির্বাচন কমিশনার আবুলফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, সংসদ নির্বাচনে কেউ ড্রোন ওড়াতে পারবে না, এমনকি গণমাধ্যমও পারবে না। এছাড়া এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এর ওপরেও থাকবে নিষেধাজ্ঞা। বৃহস্পতিবার 7ই আগস্ট নবম কমিশন সভা শেষে সাংবাদিকদের এমন সিদ্ধান্তের কথা জানান তিনি। আবুলফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আমরা এআই এর অপব্যবহারের ব্যাপারে কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করেছি। অসুবিধাটা হলো মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, ম্যাল ইনফরমেশন, এটা হচ্ছে প্রবলেম। এবং মিস ইনফরমেশন বলতে মিথ্যা কথা চারদিকে ছড়িয়ে পড়েছে, যেটা আমাদের ক্যাজুয়াল বিহেভিয়ারের জন্য হয়ে থাকে। আমি একটা উপাত্ত পেলাম, আমি ভেরিফাই করলাম না সত্য না মিথ্যা, আমি শেয়ার করা শুরু করলাম, এটা হচ্ছে মিস ইনফরমেশন। ডিসইনফরমেশন হচ্ছে সুপরিকল্পিতভাবে করা, অর্থাৎ একটা মিথ্যা কথা অসৎ উদ্দেশ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। আর ম্যাল ইনফরমেশন হচ্ছে যেটা সত্য কথা কিন্তু আমার ছড়ানোর কথা না, আমি ছড়িয়ে দিচ্ছি। এই তিনটার মধ্যে এখন বিশেষ করে ডিসইনফরমেশন, যেটা এআই ব্যবহার করে বেশি হয়।
তিনি বলেন, একজন ব্যক্তির ভয়েসকে ক্লোন করে একটা কিছু করলো বা একটা ভিডিও তৈরি করলো বা যে কোনো কন্টেন্ট, অডিও ভিজুয়াল কন্টেন্ট তৈরি করলো যেটা সত্য নয়। নির্বাচনী প্রক্রিয়াকে বলেন ইলেকশন ইন্টিগ্রিটি। প্রতিপক্ষ আপনার প্রার্থীকে বলেন বা দলকে বলেন, হেয় করার উদ্দেশ্যে এটা করা হয়ে থাকে। এগুলো প্রতিহত করার জন্য আমরা আচরণবিধি সংযুক্ত করেছি। মনে রাখবেন, এই আচরণবিধি শুধু প্রার্থী বা দলের জন্য, কিন্তু এআই এর ব্যবহার এদের বাইরের লোকজনও করবে। অনেক এন্টিটি আছে যারা এটা করবে, শুধু রাজনৈতিক দল আর প্রার্থীরা করবে না, দেশ থেকে করবে, দেশের বাইরে থেকেও করবে। সেগুলো প্রতিহত করার জন্য আমরা একটা কমিটি গঠন করেছি, ইতোমধ্যে তারা কাজ শুরু করেছে। এই নির্বাচন কমিশনার আরও বলেন, আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব ব্যান্ডউইথ না কমিয়ে, কোনো ধরনের সেবাকে বিঘ্নিত না ঘটিয়ে নির্বাচনটা যাতে করতে পারি। একান্তই যদি বাধ্য না হই, তাহলে আমাদের প্রাথমিকভাবে এখনও কোনো ইচ্ছা নাই যে আমরা কোনো সেবা বা কোনো প্ল্যাটফর্মকে সীমিত করব। ড্রোনের ব্যবহার কি হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ড্রোন এবং কোয়াডকপ্টার এ ধরনের কোনো কিছুই কোনো প্রার্থী বা তার এজেন্ট বা কেউ ব্যবহার করতে পারবেন না। নির্বাচন কমিশনের ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা যদি আসে তখন আমরা আলোচনা করব, তবে গণমাধ্যমও পারবে না, কারণ কোনটা গণমাধ্যমের আর কোনটা গণমাধ্যমের না তা চিহ্নিত করা অনেক কঠিন। অন্য এক প্রশ্নের জবাবে আবুলফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরার ব্যবহার করার চিন্তাভাবনা নিয়েও আমরা কাজ করছি। এখানে আমরা চাইলেই তো হবে না, এটা নিয়ে ইতোমধ্যে 3-4টা মিটিং করেছি। একদিনের জন্য আউটসোর্স করে পাওয়া যায় না ভাড়াটে, আবার কেনাও যৌক্তিক নয়। হাজার কেন্দ্রেও আপনি হিসাব করে দেখেন কতগুলো সিসি ক্যামেরা লাগবে, এটা কিনে আপনি রাখবেন কিভাবে এবং এটা জাস্টিফাই করবেন কিভাবে। অনেকগুলো প্রস্তাব এসছে, এমনও হতে পারে এক্সিস্টিং যে সিসি ক্যামেরাগুলো আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেগুলোকে ইন্টিগ্রেট করে কিছু করা যায় কিনা। আমাদের একটা টিম কাজ করছে, let's see. CC camera কি তবে ব্যবহার হচ্ছে না এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার বলেন, আমি হা না বলি নাই, তো আমরা এখনও গবেষণার মধ্যে আছি, আমরা চাই ব্যবহার করতে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিন থেকে আমরা নিউজটা আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজের উল্লেখযোগ্য সারবস্তু হচ্ছে আগামী নির্বাচনে, সেটা জাতীয় হোক, স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ হোক, প্রত্যেকটা নির্বাচনেই উল্লেখিত বিষয়গুলো নিষেধাজ্ঞা আকারে আসবে। আপনি ইচ্ছা করলেই কেন্দ্রের ভিতরের ছবি তুলতে পারবেন না, অর্থাৎ ড্রোন দিয়ে যে ছবিগুলো নেওয়ার জন্য যারা চিন্তাভাবনা করছেন, বিশেষ করে সাংবাদিকরাও এই ধরনের ড্রোন ব্যবহার করতে পারবে না নির্বাচনের সময়কালে। ভিউয়ার্স, নির্বাচনে ড্রোনের ব্যবহার করা যাবে না, অর্থাৎ কোনো সাংবাদিকও কোথাও ড্রোন ওড়াতে পারবেন না, ড্রোন দিয়ে ছবি ধারণ করতে পারবেন না। ভিউয়ার্স, এরপরে আরেকটা বিষয় এখানে বিশেষভাবে উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে বিভিন্ন ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোতে সরকার প্রথম দিকে ঘোষণা করেছিল সিসি ক্যামেরা স্থাপনের জন্য, কিন্তু সিসি ক্যামেরা কেনা যেমন ব্যয়বহুল, তেমনি ভাড়া নিয়েও এর কাজ করার ভেতরে কিছু ত্রুটি বিচ্যুতির বিষয় লক্ষ্য করা গেছে, যেটা নির্বাচন কমিশন উল্লেখ করেছে। ইউনিয়ন পরিষদ নির্বাচন সহ জাতীয় নির্বাচনগুলোতে নির্বাচন কমিশনের যে বিধিবদ্ধ আইনগুলো পর্যায়ক্রমে আসছে, আমরা সেটা আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। আজকের নিউজটিও আপনাদের জানার জন্য, যারা আগামীতে ইউনিয়ন পরিষদের নির্বাচন করবেন। ভিউয়ার্স, আজকের এই নিউজটি এই পর্যন্তই। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। আর আপনারা যেখানেই থাকেন না কেন, মহান করুণাময় আল্লাহ আপনাদের সহায় হন। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। নিউজটিকে শেয়ার করে দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন।